ইন্টারভিউ দিয়ে ফিরে আসার পথেই সুন্দরের হাতে কিডন্যাপ হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কলকাতা শহরেই একা এসে যখন মেডিকেল কলেজে এসে উপস্থিত হয় সুদীপা, কলেজটাকে দেখে খুবই খুশি হয়ে যায়। সে এত বড় একটা কলেজে পড়বে, এটাই তো তার স্বপ্ন ছিল। ধীরে ধীরে তার স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে, এতে খুবই খুশি হয়। সে এই শহরের একজন বড় ডাক্তার হবে, এটা তো তার স্বপ্ন। তার এই স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। এই শহরেই তার একটা ছোট্ট সংসার হবে। তার বাবা আর তার পিসিকে নিয়েই এবার সে এই শহরে একটা ছোট্ট সংসার করবে। বাবাকে ওই বিপদে চাকরি আর করতে দেবেন। এসব ভাবতে ভাবতে ইন্টারভিউ রুমের সামনে এসে দাঁড়ায়। তারপরেই ইন্টারভিউ শুরু হয়ে যায়। ইন্টারভিউ শেষ করে যখন বাইরে বেরিয়ে আসে সুদীপা, তখন হঠাৎ করেই তখন হিমাদ্রিবাবুর কথা মনে পড়ে আর বাবার ওপর খুব অভিমান করে সুদীপা। তার বাবা তার সাথে ইচ্ছে করে এখানে আসেনি, তার কাজ ফেলে তার বাবা যে তার ফোনটা ইচ্ছে করে তোলেনি, এটা খুব ভালোভাবেই সুদীপা বুঝতে পারে। তাই তার বাবার সাথে সে কোনো কথাই বলবে না, এমনটাই মনে মনে প্রতিজ্ঞা করে। তার বাবা যতই চেষ্টা করুক না কেন তার অভিমান এবার আর ভাঙাতে পারবে না। এসব ভাবতে ভাবতে যখন নিজের বাড়ির দিকে যাবে, ঠিক সেই মুহূর্তেই সুন্দর ও তার গুন্ডারা এসে চারদিক থেকে ঘেরাও করে ফেলে সুদীপাকে। তখনই সুন্দর সুদীপার সামনে এসে দাঁড়ায় আর বলে যে তুমি এখন কোথায় পালাবে? সেদিন তো ওই পুলিশ তোমাকে বাঁচিয়ে নিয়েছিল, তবে আজকে আজকে তোমায় কেউ বাঁচাতে পারবে না। এই বলে সুদীপাকে কিডন্যাপ করে নিয়ে যায় সুন্দর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, আদিত্য কি পারবে ওই সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচিয়ে আনতে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।